আরও একটি আইপিএল, বিরাট কোহলির আরও একটি শিরোপাহীন বছর। আইপিএল শিরোপা কোহলিকে ফাঁকি দেওয়ার ১৭ বছর পূর্ণ হলো এবার। বছরের পর বছর এভাবে শিরোপাহীন থাকার পরেও কোহলি যেভাবে প্রতিটি ম্যাচ এনজয় করে তা দেখে মুগ্ধ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কোচ অ্যান্ডি ফ্লাওয়ার। এবারের আইপিএলে টানা পরাজয়ের পর টুর্নামেন্টের মাঝপথে বেঙ্গালুরু দারুণভাবে ঘুরে দাঁড়ালেও প্রথম এলিমিনেটরে রাজস্থান রয়্যালসের কাছে হেরে বিদায় নিয়েছে দলটি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বাদ হয়ে গেলেও একটি সেঞ্চুরি ও পাঁচটি ফিফটিতে ৭৪১ রান নিয়ে এখন পর্যন্ত এবারের আইপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহক ৩৫ বছর বয়সী virat kohli. এবারের আইপিএলে ভারতের তারকা ব্যাটসম্যানের ব্যাটিংয়ে মুগ্ধ অ্যান্ডি ফ্লাওয়ার। এখন তিনি অপেক্ষায় আছেন যুক্তরাষ্ট্রে শুরু হতে যাওয়া এবারের টি20 বিশ্বকাপে কোহলিকে দেখার। জিম্বাবুয়ের সাবেক উইকেটকিপার ব্যাটসম্যান বলেছেন, তার সঙ্গে একই ড্রেসিং রুমে কাজ করা সত্যিকার অর্থেই আনন্দের। একজন সাবেক ব্যাটসম্যান হিসেবে তাকে ব্যাট করতে দেখাটাও দারুণ ব্যাপার। virat kohli এবারের আইপিএলে রান তুলেছেন ১৫৪.৬৯ স্ট্রাইক রেটে, মেরেছেন ৬২টি চার এবং ৩৮টি ছয়। এরপরও অবশ্য টুর্নামেন্টের শুরুর দিকে বেশিরভাগ সময় স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা শুনতে হয়েছে কোহলিকে। সমালোচনার চাপের মধ্যে কোহলি ভালো খেলেন মন্তব্য করে এইটাকে তার জন্য উল্টো পজিটিভ ইম্প্যাক্ট এনেছে বলেই মনে করেন দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স।